চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা-2023 প্রকল্পে আয়ুষ্মান কার্ড বানানোর পদ্ধতি। প্রথমে গুগল টেক্সট বক্সে beneficiary.nha.gov.in type করবেন। এরপর এই পেজটা খুলবে। এতে সুবিধাভোগী নিজের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। ফোনে একটি ওটিপি যাবে। ওই ওটিপি দিয়ে নিচের ক্যাপচাটা টাইপ করবেন। PMJAY scheme, রাজ্যের নাম, সাব স্কিমের নাম অর্থাৎ CMJAY। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সার্চ যদি ফ্যামিলি আইডি সিলেক্ট করেন, তবে 12 ডিজিটের একটি ration card number অথবা আধার নাম্বার দিয়ে করবেন। এরপর এই পেজটা আসবে। এখানে eKYC করে আধার নাম্বার ভেরিফাই করতে হবে। একটা আধার ওটিপি আর একটা সুবিধাভোগীর ফোন নাম্বারে ওটিপি যাবে। এরপর অথেন্টিকেট করতে হবে। তারপর ফটো তুলতে হবে এবং সব শেষে এই ডিটেলসগুলো লিখে সাবমিট করতে হবে। আপনার eKYC সম্পন্ন হলো। যদি আপনার পরিচিতি 80 শতাংশের বেশি হয়, তবে 45 মিনিটের মধ্যে আপনি আপনার CMJAY 2023 প্রকল্পের আয়ুষ্মান কার্ড পেয়ে যাবেন। CMJAY 2023 প্রকল্পের আয়ুষ্মান কার্ড ডাউনলোড করার পদ্ধতি। beneficiary.nha.gov.in ওয়েবসাইটে PMJAY scheme, রাজ্যের নাম, সাব স্কিমের নাম অর্থাৎ CMJAY, জেলার নাম এবং search by Aadhaar number type করলেই আপনি CMJAY 2023 প্রকল্পের আয়ুষ্মান কার্ড ডাউনলোড করার অপশান পেয়ে যাবেন। তারপর ডাউনলোডে ক্লিক করে নিজের আধার নাম্বার দিয়ে ভেরিফাই করুন এবং consent form allow করার পর আধার ওটিপি এবং মোবাইল ওটিপি অথেন্টিকেট করুন। তারপর আপনি ডাউনলোড কার্ড অপশানে ক্লিক করলেই আপনি আপনার CMJAY 2023 প্রকল্পের আয়ুষ্মান কার্ড পেয়ে যাবেন এবং আপনি সেটি সেভ করে নেবেন।